তুমি পেঙ্গুকে আদর করছো? আদর করছো? বিনু, বিনু, কি করছো তুমি? বিনু, তুমি খেলা করছো? এগুলো তোমার খেলনা? পেঙ্গু কোথায়? পেঙ্গু নিয়ে আসো, নিয়ে আসো, মায়ের কাছে পেঙ্গুকে নিয়ে এসো। এইটা পেঙ্গু, বাহ, ভেরি গুড। তুমি পেঙ্গুকে আদর করছো? আদর করছো? বিনু, দাও মাকে, দাও মাকে, দাও। তোমার বল কোথায় বিনু? ফুটবল কোথায়? ফুটবল কোথায় তোমার? এইটা তোমার football. Very good, very good Binu. Binu, তোমার গাড়ি কোথায়? তোমার কার কোথায় বিনু? কার কোথায়? তোমার কার কোথায়? কোথায় তোমার? এইটা তোমার গাড়ি, এইটা তোমার কার?